Welcome সকলকে আমার চ্যানেলে। এখানে কয়েন কালেকশন করার কথা বলা হয়, কয়েন বেচার কথা নয়। যাই হোক, তো আজকেও আমি 1 টাকার একটা স্টেনলেস স্টিলের কমেমোরেটিভ কয়েন সম্পর্কে বলবো বা আলোচনা করব। তো অলরেডি সকলে জানে, যারা যারা আগের ভিডিওগুলো আমার দেখেছে, যে আমি আপাতত 1 টাকার কমারমেটিভ স্টেনলেস স্টিলের যে কয়েনগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি এবং তার মধ্যে রানা প্রতাপ, সেলুলার জেল, তামিল এই ধরনের কয়েকটা কয়েন সম্পর্কে আমার আলোচনা করা হয়েও গেছে। তো আজকেও আমি একটা কয়েন সম্পর্কে আলোচনা করব। আমি দেখাচ্ছি কয়েনটা, তার আগে কতগুলো কথা বলে রাখতে চাই যে আমার আগের একটা ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছে, বলেছে যে ভিডিওর থাম্বনেলে, মানে ভিডিওর আগে যে ইয়েটা থাকে যেটা দেখে মানুষ ক্লিক করে, তো ওইটা আমি কেন ওই থাম্বনেলে কেন আমি লিখি যে এই কয়েনটা থাকলে পাবে কোটি টাকা বা এই কয়েনটার দাম অনেক টাকা, এইগুলো আমি কেন লিখি? প্রথম কথা হচ্ছে যে আমার লেখার অনেকগুলো কারণ আছে। এক, ওইখানে আমি কিন্তু কখনোই বলি না যে এই কয়েনটার দাম কোটি টাকা বা কিছু, সে একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে, অর্থাৎ এই কয়েনটার দাম কি কোটি টাকা, এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে। এক। দুই হচ্ছে যে আমি যদি ভিডিও থাম্বনেল লিখে দিই যে এই 1 টাকার কয়েনের দাম 2 টাকা, তাহলে অনেকেই ভিডিওটা দেখতেও পারে নাও দেখতে পারে। তো এইটা একটা বিষয়। আর একটা সাধারণ মানে অনেকেই তো লাখ টাকা কোটি টাকা স্বপ্ন দেখে, কারণ ম্যাক্সিমাম লোকের তো একটাই মেন্টালিটি যে আমার কাছে 1910-এর কয়েন আছে, আবার কেউ বলবো আমার কাছে 1905-এর আছে, তাহলে 1905-এরটা বেশি রেয়ার 1910-এর থেকে। কিন্তু আসল বাস্তব তো তা নয়। 2021 সালে আকাম কয়েনটার যা ভ্যালু, এমন 1947 সালের যে 1 টাকার কয়েনটা আছে বোম্বের, সেটার ভ্যালু ওর অনেক, মানে সেটার ভ্যালু থেকে 2021 সালের আকাম কয়েনটার ভ্যালু অনেক বেশি। 1996 সালের নেতাজিটার যা ভ্যালু, 1997 সালের নেতাজির তাই ভ্যালু নয়। তো এই সাল দেখে তো সব কিছু হয় না, সে তো আমি আগেও দুটো ভিডিও অ্যানালাইজ করে কী কী প্যারামিটারের জন্য কয়েনের দাম বাড়ে বা কমে সে সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করেছিলাম। যাদের দেখার দরকার তারা সেগুলো আগের ভিডিওগুলো দেখতে পারে যে কয়েনের দাম কেন বাড়ে বা কমে, বা আমি একটা কয়েন হাতে পেয়ে সেই কয়েনটার মধ্যে আমরা কী দেখব ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো অনেক বেশি বলে ফেলেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে ওই কোটি টাকা বা লাখ টাকা এগুলো দেওয়ার একটাই কারণ যে যে কোনো কয়েন কোটি টাকা হওয়ার ক্ষমতা রাখে। যেমন একটা ক্লাসের যে কোনো ছেলে ফার্স্ট হওয়ার ক্ষমতা রাখে, ঠিক সেরকম যে কোনো কয়েনই কোটি টাকা হওয়ার ক্ষমতা রাখে, কিন্তু তারা হয় না। কারণ সেইগুলোর মধ্যে সেই মেটাল চেঞ্জ হতে হবে বা শিফটিংয়েরও হতে হবে বা এজ ভ্যারাইটি হতে হবে, এবং এই সমস্ত জিনিসগুলো যদি একসাথে হয়ে যায় তাহলে যে কোনো কয়েনই কোটি টাকার কয়েন হতে পারে। এই স্টেনলেস স্টিলের কয়েনটা যদি স্টেনলেস স্টিলের না হয়ে যদি এটা লোহার হতো বা কপার নিকেলের হতো, এবং তারপর যদি কিছুটা শিফটিং থাকতো, এবং যদি 6 o'clock rotation হতো, এবং তার সাথে যদি এজ ভ্যারাইটি হতো, আর যদি ডাই ক্লাস হতো বা দুটো বা 50 মানে 60% বা তার বেশি যদি এরর থাকতো, তাহলে সেই কয়েনটা অবভিয়াসলি মানে rare coin এর মধ্যে চলে যেত, সেই কয়েনটার দাম মানে খুব তাড়াতাড়ি অনেক বেশি হয়ে যেতে পারতো। যাই হোক, তো হতেই পারে যে কোনো কয়েনই অনেক দামি হতে পারে, কিন্তু আমি যাতে মানুষরা জানতে পারে যে ম্যাক্সিমাম মানুষের ধারণাই যে আমার কাছে যে কয়েনটা আছে সেটা লাখ টাকা বা কোটি টাকার। তো যাই হোক, সেই জায়গা থেকে যেন মানুষ বেরোতে পারে এবং যেন মানুষ কয়েন কালেকশনটাকে ভালোবাসে। ওই 5 টাকা বেচে বা কিছু মানে খুব তাড়াহুড়ো করে কয়েন বেচে পয়সা নেওয়া, এই মেন্টালিটি থেকে যেন মানুষ বেরোতে পারে। কারণ আমি বহু লোককে দেখেছি যাদের আগের প্রজন্ম কয়েন বিক্রি করে দিয়েছে, এখন তারই ভবিষ্যৎ প্রজন্ম সেই কয়েনই কিনছে বেশি দাম দিয়ে। সুতরাং ওই অল্প দামে চক্করে না বিক্রি করে কয়েন কালেকশন করা আমার মনে হয় বেশি বুদ্ধিমানের কাজ হবে। যাই হোক, তো অনেক কথা বলেছি, আজকের এই কয়েনটা সম্পর্কে আজকে আলোচনা করি। তো এই কয়েনটা হচ্ছে একটা 1 টাকার কয়েন, যেখানে আছে ধনেশ্বরের ছবি। এবার কোথায় কি লেখা আছে এগুলো বলে আমি আর টাইম নষ্ট করছি না। তো এই কয়েনটা বেসিক্যালি তিনটে মিন্ট থেকে এসেছিলো, একটা বোম্বে, একটা কলকাতা, আর একটা হচ্ছে নয়ডা। এদের মধ্যে যতদূর সম্ভব বোম্বেটাই কমন, আর নয়ডা আর কলকাতাটা একটু মানে একটু ভ্যালুয়েবল কয়েন। তো এরকম ফাইন কন্ডিশনে যদি কয়েনটা থাকে তাহলে খুব বেশি হলে 5 থেকে 10 টাকাও হতে পারে। আর যদি খুব ভালো কন্ডিশনে থাকে তাহলে সেটা যদি কলকাতা হয় তাহলে সেটা 200, 250, 300 হয়ে যেতে পারে। যদি খুব বিউ কন্ডিশনের হয়, এটা কিন্তু বিউ কন্ডিশনের কয়েন না, এটা ভেরিফাইন এক্সট্রা ফাইন এইরকম এই টাইপের কয়েন। যাই হোক, তো এই কন্ডিশনেও এই কয়েনটা কিন্তু কালেকশনের জন্য খুব ভালো কয়েন, কারণ এই কয়েন কিন্তু মার্কেটে দেখা যায় না, এই কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায় না, আগে যেত সার্কুলেশনে এসেছিলো। তো এই কয়েনটা কিন্তু কালেকশনের জন্য খুব ভালো কয়েন। যারা কয়েন কালেকশন করছে তাদের প্রত্যেকের কাছে এই একটা কয়েন থাকা দরকার। আমার এটা যেটা আছে যেটা কলকাতা, সবাই জানে যে কয়েনের নিচে যদি কিছু মিন মার্ক না থাকে, সালটা আছে, সালের নিচে যদি কিছু মিন মার্ক না থাকে তাহলে সেটা হচ্ছে কলকাতা, ডট হলে নয়ডা, আর ডায়মন্ড হলে বোম্বে। তো হায়দ্রাবাদ থেকে এই কয়েনটা আসেনি, ঠিক আছে। তো এই কয়েনটার ভ্যালু এরকমই হয়, খুব একটা বেশি হয় না। বিউ কন্ডিশানে 300, 400, 350 টাকা হতে পারে ম্যাক্সিমাম, আর খুব এরকম খারাপ কন্ডিশানে 5, 10, 20 এরকম হতে পারে। যাই হোক, তো কালেকশন করার জন্য এই কয়েনটা খুব ভালো কয়েন। আমি তো আমার কালেকশানে এই কয়েনটা রেখেছি বলতে আমার এই কাছে এই কয়েনটা ছিল না, একটা আন্টি কয়েন কালেকশন করে, আমি তার কালেকশন দেখেছিলাম এবং আন্টিকে বলেছিলাম যে এই কয়েনটা আমার কাছে নেই। আন্টির কাছে ওই কয়েনটা দুটো ছিল, তো আন্টি একটা কয়েন আমায় এক্সট্রা দিয়েছে। তো আন্টিরা অনেক কয়েন কালেকশন করে, যাই হোক, তো এই কয়েনটা আমার ওই আন্টিটা আমাকে দিয়েছে, তো এই জন্য আমার কাছে কয়েনটা রেখেছি। এই কয়েনটা অনেকগুলো জায়গা না ধেবড়ে গেছে, এই জায়গাগুলো মানে ইউজড কয়েন তো র্যান্ডম সার্কুলেশন থেকে এসেছিলো, তো অনেক ধেবড়ে গেছে। যাই হোক, তো এই কয়েনটার ব্যাপারে আরও কিছু কথা বলে রাখি। এই কয়েনটা কিন্তু প্লেন এজ, হ্যাঁ, আপাতত প্লেন এজ বেশ। এই কয়েনটা রোটেশন ছিল, রোটেশন ছিল বলতে এই দিকটা ছিল এরকম স্ট্রেট যেটা হয় আর কি, আর অপোজিট সাইডটা ছিল এরকম ছিল না, অপোজিট সাইডটা ছিল এরকম, অর্থাৎ 5 o'clock। সেই কয়েনটা আমি কিনতে গেছিলাম, মানে কেনার জন্য টার্গেট করেছিলাম। তো আমাকে 3000 টাকা প্লাস আমার কাছ থেকে অ্যামাউন্ট চেয়েছিল।
তো বুঝতেই পারছো যে এই সমস্ত কয়েনের রোটেশন হয়ে গেলে তার ভ্যালুটা অনেকটা বেড়ে যায় এবং সেটা কতটা রোটেশন এবং সেটা কয়েন কন্ডিশন কেমন আছে এগুলো সমস্ত কিছু দেখা হয়। যাই হোক, তো আমি রোটেশন কয়েন কালেকশন করছি কমেমোরেটিভের, তো কয়েকটা করেওছি। আমারটা পরে ইন ফিউচার টার্গেট আছে যে এই সমস্ত কয়েনগুলো কালেকশন করার। এখন হয়তো ক্ষমতা নেই, বাট পরে ইন ফিউচার মেবি হবে। যাই হোক, তো ওই কয়েনটা রোটেশন ছিল বলে কিন্তু ওই কয়েনটার প্রাইস কিন্তু এক ধাক্কা অনেক বেড়ে গেছিলো। তো এই কয়েনের মধ্যে যদি অবভিয়াসলি রোটেশন থাকে বা শিফটিং এরর থাকে বা যদি যে কোনো এরর থাকে এবং এরর ছাড়াও যদি অন্য কোনো মানে মেটাল থাকে বা কিছু যদি হয়ে যায়, তাহলে সেই সমস্ত কয়েনের দাম কিন্তু অবভিয়াসলি লাখ টাকায় না গেলেও কয়েক হাজার টাকা কিন্তু দিয়ে যেতেই পারে। যাই হোক, তো আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতেও আমি ফেরিটিক স্টেনলেস স্টিলের একটা কয়েন সম্পর্কে বলবো, সম্ভবত 150 পোস্ট যে কয়েনটা আছে ওই কয়েনটা সম্পর্কে বলবো এবং তারপর RBI যে কয়েনটা আছে সেই কয়েনটা সম্পর্কে বলবো। তা ব্যাস এই কয়েকটা কয়েন সম্পর্কে বললেই মোটামুটি 1 টাকার স্টেনলেস স্টিলের যতগুলো কমেমোরেটিভ কয়েন হয় সেগুলো সম্পর্কে আমার বলা শেষ হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো।